আমরা বরাবর এটার জন্য এনআইএ তদন্ত চেয়ে এসেছি। এত বড় একটা বোম ব্লাস্টিং হলো, নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেল। একজনের যে ছবিটা এসেছিল আপনারা সকলে জানেন, একজনের নাড়ি ভুঁড়িটা এইদিকে এরকমভাবে বেরিয়ে গেছে এবং একজনের কবজি উড়ে গেছে, পায়ের পাতা একজনের উড়ে গেছে। এবং পুলিশকে পর্যন্ত রিপোর্ট চেয়েছে। যদি পারিবারিক হতো তাহলে নিশ্চয়ই পুলিশ এটা করতো না। এনাকে দিয়ে জোর করে লেখানো হয়েছে। মানে পুরোপুরিভাবে কালকে প্রধানমন্ত্রীও বলেছেন পান্ডুয়ার বোম ব্লাস্টের কথা, আপনারা সকলে লক্ষ্য করেছেন। এই চারিদিকে বোম ব্লাস্ট হচ্ছে আর একটা পারিবারিক ঘটনা বলে চালিয়ে দেবে। আজকেও বোম পাওয়া গেছে পান্ডুয়াতে, আজকেও বোমা উদ্ধার হয়েছে, আমার কাছে এসেছে। আর তৃণমূলের লোকেরা কি করছে? তৃণমূলের লোকেরা বিভিন্নভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এটা একটা পারিবারিক নাকি প্রবলেম, পারিবারিক বিবাদের জন্য নাকি এটা হয়েছে। এবং যাকে দিয়ে লিখিয়েছে উনি রূপম বল্লভের বাবা বসে আছেন, সুখদেব বল্লভ বসে আছেন, সেদিনও ওনার সাথে কথা হয়েছিল। এবং যিনি আছেন রাজ বিশ্বাস, সে তো মারা গেছে। আর দুজন যেটা ছিল, রূপম বল্লভ এখানে ভর্তি ছিল, আমরা চুঁচুড়াতে এসেছিলাম, ওনার বাবা রয়েছে। সৌরভ চৌধুরী কলকাতায় চলে গেছিল, তার একটা ওর ছেলের একটা হাত কবজি চলে গেছে, আমি নিজে গেছিলাম ওখানে, সবাই দেখেছে। এবং এইটা নিয়ে আমরা বলেছিলাম যে এটা সঠিক তদন্ত নয়। জোর করে তার বাবাকে দিয়ে সাদা কাগজের মধ্যে সই করানো হয়েছিল এবং পুলিশ পরিষ্কারভাবে বয়ান লিখে দিয়েছিল। এবং পুরো বিষয়টা উনি বলছেন, ছোট করেই বলবেন যে কি বিষয়টা, তারপরের থেকে আমরা কি কি হয়েছে পুলিশের তরফ থেকে বলবো।
আপনারা সকলেই জানেন যেই মাননীয় সাংসদ লকেট চট্টোপাধ্যায় যেটা বলল, এটা একটা Pandua PS 233/2024 under section 302 120B, যেখানে খুন ও গভীর ষড়যন্ত্র সহ 3, 4 and 5 explosive অ্যাক্টে মামলা রুজু হয়। সেখানে পুলিশ কেস রুজু করায় সুখদেব বল্লভকে দিয়ে। সুখদেব বল্লভকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের মধ্যে ভুল বুঝিয়ে দুটো কাগজে সই করিয়ে নেয়। সুখদেব বল্লভ পরবর্তীকালে রাত্রে এটা বুঝতে পারার জানার পরে তিনি 7 তারিখে অর্থাৎ 7ই মে এবং 8ই মে মাননীয় Director General of Police West Bengal, Hooghly SP rural এবং পান্ডুয়া ওসিকে তিনি চিঠি করেন। চিঠি করে তিনি বলেন যে আমাকে সাদা কাগজে পুলিশ জোর করে সই করিয়ে নেয়, আমি তখন আমার ছেলের চিকিৎসা নিয়ে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ব্যস্ত ছিলাম। পরবর্তীকালে 8 তারিখেও উনি কলকাতা থেকে গিয়ে আপনার এসপি রুরাল অফিসে, সেখানেও এসপির কাছে অভিযোগ করেন যে এই ঘটনা ঘটেছে। পরবর্তীকালে আমরা আইনজীবী হিসাবে আমরা সুখদেব বল্লভকে নিয়ে লার্নেড সিজিএম hooghly র কাছে আসি। সেখানে এফিডেভিট সহকারে আমরা উপরোক্ত ঘটনা বলি যে যে এফআইআরটার ভিত্তিতে রীতা বল্লভ, যার সাথে সুখদেব বল্লভের 4 মাস আগে ডাইভোর্স হয়েছে এবং রীতা বল্লভ 5 মাস হলো বিহারে থাকেন, দেবাশিস সরকার অ্যালাইস দেবা বলে একজনকে বিয়ে করে। এই রীতা বল্লভ এবং দেবাশিস সরকার অ্যালাইস দেবা এই ঘটনার সাথে যুক্ত নন। পুলিশ ইচ্ছাকৃতভাবে প্রকৃত দোষীদের আড়াল করার জন্য এবং বাঁচাবার জন্য এদেরকে দিয়ে আমার নামে সই করিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করেছে। আমি এই এফআইআর খারিজের জন্য প্রার্থনা করছি এবং আমরা এনআইএ তদন্ত চেয়েছি এবং যিনি যেহেতু সুখদেব বল্লভ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন, পুলিশ ওনাকে মিথ্যেভাবে সই করিয়েছে, তার জন্য আমরা মাননীয় আদালতের কাছে আমরা ওনার সিকিউরিটি চেয়েছিলাম। পুলিশ ওনাকে একজন সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল একজন সিকিউরিটি দিয়েছে। কিন্তু বর্তমান সময়ে আমরা আশঙ্কা প্রকাশ করছি আবার সুখদেব বল্লভকে নানানভাবে প্রভাবিত করতে পারেন এবং তার জন্য পুলিশ বহু রকম ছল এবং কৌশলের আশ্রয় নিচ্ছেন। পুলিশ এখন পর্যন্ত, আজকে এই মামলার দিন ছিল, আমরা কোর্টের কাছে প্রার্থনা জানিয়েছি immediately as soon as possible Sukhdev বল্লভকে ম্যাজিস্ট্রেটের কাছে তার জবানবন্দি দিতে বলা হোক অ্যাজ পার কোর্ট অর্ডার। আমরা এখানে কোনো রকম অন্য কিছু চাইছি না। একটা 10 বছরের বাচ্চা মারা গেছে, ঋষভ সুখদেব বল্লভের ছেলের বাহাতের কবজি উড়ে গেছে আর একজনের পায়ের গোড়ালি থেকে পায়ের অংশ উড়ে গেছে। আমরা প্রকৃত তদন্ত চাইছি এবং ইমিডিয়েটলি রীতা বল্লভের পিসি এই মুহূর্তে, এই রীতা বল্লভের যে হাজব্যান্ডের বোন, সেই মাত্র আমাদেরকে ফোন করেছিলেন যে ছেলেটি আরজিকর হসপিটালে ভর্তি আছে, তার কাছে তার মায়ের থাকা একান্ত জরুরি। আমরা রীতা বল্লভ এবং দেশের দেবাশিস সরকারের নিঃশর্ত মুক্তি এবং সঠিক তদন্ত দাবি করছি।